নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 21শে জুলাই। 21শে জুলাই ধর্মতলার শহীদ দিবস মঞ্চ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রীর আজ বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আর 1000 টাকা এবং 1200 টাকা নয়, বরং এবার থেকে প্রত্যেক মাসে মহিলাদের ব্যাংকে 1500 টাকা ও 2000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এই বিষয়ে অর্থাৎ 1500 টাকা এবং 2000 টাকার বিষয়ে ধর্মতলার মঞ্চ থেকে কী ঘোষণা করেছেন সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের লাইভ প্রমাণ দেখাবো এবং এরই পাশাপাশি 1500 টাকা এবং 2000 টাকা কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে এবং কবে থেকে দেওয়া শুরু করবে, এছাড়াও লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা এবার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, তো সেই বিষয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পূর্ণ সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার থেকে কিন্তু প্রত্যেক মাসে 1500 টাকা এবং 2000 টাকা করে মহিলাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেবেন। তো কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন মহিলাদের এই ব্যাংকে এই টাকা দেওয়া হবে এবং লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা এবার উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেবে, তো সেই সমস্ত বিষয়ে মুখ্যমন্ত্রী কী কী ঘোষণা করেছেন তো সেটাই কিন্তু এখানে জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে, রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের জন্য দারুণ সুখবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই শহীদ দিবস মঞ্চ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বিরাট বড় ঘোষণা করলেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের 1000 টাকা ও 1200 টাকা নয়, বরং প্রত্যেক মাসে 1500 টাকা ও 2000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করলেন। এছাড়াও এই মঞ্চ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন 2,33,000 এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার 1,50,000 নতুন উপভোক্তাদের আগস্ট মাস থেকে টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন। এছাড়াও লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা এবার কত তারিখে দেবে সে বিষয়েও ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয় কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 1000 টাকা এবং 1200 টাকার পরিবর্তে যে এবার যে 1500 টাকা এবং 2000 টাকা দেওয়া হবে, তো কোন কোন মহিলাদের দেওয়া হবে এবং কবে থেকে দেওয়া হবে। এছাড়াও লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 2,33,000, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় 1,50,000 উপভোক্তাদের কিন্তু আগস্ট মাস থেকে নতুন উপভোক্তাদের কিন্তু টাকা দেওয়া হবে। তো আগস্ট মাসে কত তারিখ থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে সেটাও কিন্তু এখানে জানানো হয়েছে। তো তারপরে নিচে বলা হয়েছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। এই প্রকল্পে আওতায় প্রথম দিকে সাধারণ শ্রেণী মহিলাদের প্রত্যেক মাসে 500 টাকা করে এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হতো। বর্তমানে টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে, যা যথাক্রমে 1000 টাকা এবং 1200 টাকা হয়েছে। গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষী ভান্ডার প্রকল্প। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগেই এই প্রকল্পে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে ভোটে জেতার পরে তিনি এই প্রকল্পে চালু করে দেন, আর তারপর থেকে এই প্রকল্পে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন প্রথমে কিন্তু 500 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হতো, পরে কিন্তু এই টাকা বৃদ্ধি করে বর্তমানে কিন্তু 1000 টাকা এবং 1200 টাকা করে কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। মাস কয়েক আগে পর্যন্ত প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে অনেকটা সময় নিচ্ছিল, তবে পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই টাকা এখন মাসের শুরুর দিকেই অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। যদিও মাসের শুরু অর্থাৎ 1 তারিখে ছুটির দিন না থাকে, তাহলে ওই তারিখেই সরকারের তরফ থেকে টাকা প্রদানের প্রক্রিয়া শুরু হয়ে যায়। তবে আগস্ট মাসের টাকা উপভোক্তাদের এবার আগাম দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার যে আগস্ট মাসের টাকা, সেই টাকা কিন্তু উপভোক্তাদের এবার কিন্তু আগাম দেওয়া হবে। তো কত তারিখে দেওয়া হবে সেটাই কিন্তু এখানে জানানো হয়েছে। তবে এইবার লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা দেওয়া শুরু করার আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী আজ 21শে জুলাই মঞ্চ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন করে যারা আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা বিডিও অফিসে, তাদের মধ্যে থেকে 2,33,000 এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার 1,50,000 নতুন উপভোক্তাদের আগস্ট মাস থেকে টাকা দেওয়া শুরু করা হবে। তবে আবার মুখ্যমন্ত্রী এই ধর্মতলার মঞ্চ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে আরও টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। যারা বিশেষ করে নতুন করে আবেদন করেছিলেন এখনও পর্যন্ত টাকা পাননি, তো সেই সমস্ত উপভোক্তাদের জন্য কিন্তু আরও বিরাট বড় খুশি খবর। লক্ষী ভান্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের মধ্যে থেকে 2,33,000 এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় 1,50,000 নতুন উপভোক্তাদের কিন্তু আগস্ট মাস থেকেই টাকা দেওয়া শুরু করা হবে। শুধু তাই নয়, 21শে জুলাই ধর্মতলার শহীদ দিবস এই মঞ্চ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু মুখ্যমন্ত্রী আরও টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করলেন। তো কোন কোন মহিলাদের টাকা বৃদ্ধি করলেন না সমস্ত সুবিধাভোগী মহিলাদের টাকা বৃদ্ধি করলেন এবং কোন মহিলারা কত টাকা করে পাবেন এবং কবে থেকে পাবেন সেটাই কিন্তু এখানে জানানো হয়েছে। তো আপনারা এই বিষয়ে জানতে চাইলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো তারপরে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মুখ্যমন্ত্রী 21শে জুলাই শহীদ দিবসের মঞ্চ থেকে ঘোষণা করেছেন, পশ্চিমবঙ্গের জনসাধারণ মা বোনেরা যদি সবসময় এই ধরনের মা মাটি মানুষের সঙ্গে যুক্ত থাকে তাহলে ভবিষ্যতে আবারও লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। তবে নবান্নের সূত্রের খবর, লক্ষী ভান্ডার প্রকল্পে বর্তমানে 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হচ্ছে। তবে ভবিষ্যতে যদি টাকা বৃদ্ধি করা হয় তাহলে 1000 টাকার পরিবর্তে 1500 টাকা এবং 1200 টাকার পরিবর্তে 2000 টাকা করে দেওয়া হবে। তবে এই টাকা কবে বৃদ্ধি করা হবে তা এখনও জানা যায়নি। তবে অনুমান করা হচ্ছে সামনে বিধানসভা আগে এই টাকা বৃদ্ধি করার আবার প্রতিশ্রুতি দিতে পারে মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের বর্তমানে কি মতামত রয়েছে? সত্যি কি বিধানসভা নির্বাচনের আগে আবারও কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে, অর্থাৎ আপনাদের কিন্তু 1000 টাকা এবং 1200 টাকার পরিবর্তে আবার কি 1500 টাকা এবং 2000 টাকা করে দেওয়া হবে? তো এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে সেটা কিন্তু অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো তারপরে নিচে বলা হয়েছে, তবে তো তারপরে নিচে বলা হয়েছে, তবে মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করে জানিয়েছেন, মহিলাদের লক্ষ্মী ভান্ডার ও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের যেমন প্রত্যেক মাসের শুরুতেই যেমন টাকা দেওয়া হতো, ঠিক তেমনই এই আগস্ট মাসেও একই তারিখ থেকে প্রত্যেক মাসে 1 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে উপভোক্তাদের টাকা দেওয়া হবে। তবে আগস্ট মাসের 2 তারিখ থেকে 5 তারিখের মধ্যে প্রায় অনেকাংশ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। তো বন্ধু, আগস্ট মাসের টাকা আপনাদের কিন্তু প্রতি মাসের মতো যেমন টাকা দেওয়া হতো 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে, ঠিক তেমনই তোমাদের কিন্তু আগস্ট মাসের 1 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে 2 তারিখ থেকে 5 তারিখের মধ্যে অনেকাংশে কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এর সাথে সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তারাও কিন্তু 2 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে।